Hello guys, good morning. কেমন আছেন তোমরা সবাই? ভালো আছেন আশা করি। তো মুইও ভালো আছি। আজকে হচ্ছে কীর্তনের দ্বিতীয় দিন। তো চার দিন কীর্তন হচ্ছে, তো আজকে দ্বিতীয় দিন, আজ হচ্ছে নাম কীর্তন। তো এখন সকাল বেজে গেছে আজকে সাড়ে নয়টা দশটা এরকম। তো সকালবেলা এই যে ব্রেকফাস্ট, আজকে ম্যাগি রান্না করে খাম। তো ওই যে একটা ভাজা ম্যাগি, একটা কাঁচা ম্যাগি লেলিছু, তো দুইটা মিশিয়ে আমি রান্না করি। তো এরকম করে খেতে বেশি টেস্ট লাগাচ্ছে। তো এই যে জল দিয়ে দিনু, জল ফুটে গেছে, তারপরে দিয়ে দিনু ওই লঙ্কা একটা। ঝাল মুই বেশি নি খাচু, তার জন্য ঝাল একটাই লঙ্কা দিনু, বেশি লঙ্কা নি দিউ। আর এই যে তারপর ম্যাগিলা দিয়ে দিনু, ম্যাগিলা দিয়ে ভালো করে সেদ্ধ করিম, তারপর মশলালা দিয়ে নামাই লিনু। আর এই যে ম্যাগি রান্না হয়ে গেল, একবারে সিম্পল রান্না। এখন তো আমরা নিরামিষ খাচ্ছি, চার দিন পাঁচ দিন নিরামিষ খাওয়া লাগবে। তো ইতি মোর ভাতও হয়ে গেছে, দেখো ভাত রান্না কমপ্লিট, ভাত হয়েছে। তারপরে এই যে হেতা ফুলকপির তরকারি হচ্ছে, আর মুই পরে এই যে বড়া বানাইছু, ফুলকপির তরকারি আর বড়া, আর কিছুই না, সিম্পল মেনু আজকা। বেগুনের বড়া আছে আর ধনিয়ার চপের বড়া। তো ধনিয়ার চপের বড়া বেশি নি বানাই, দুই একটা বানাইছিলাম, তোলা খাওয়া হয়ে গেছে। তো এখন আমার ভাত খাওয়া বসে গেছি। এই যে মোর বড় হয়েছে ভাত খাচ্ছে, তো দুজন মিলে খাইলেছি। আর আলা কীর্তনে চলে আসনু মুই আর মোর ভাইজি মিলে। একবারে বিকেল চারটার সময় তো সারাদিন আসেনি। তো চলো তোমরা কীর্তন ভিডিও দেখো।
Krishna Krishna Hare Hare.
Hare Krishna Hare Krishna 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 Hare Hare, Hare Rama Hare Rama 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 Hare Hare. Hare Krishna Hare Rama Hare Rama Hare Krishna Hare Krishna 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 Hare Hare, Hare Rama Hare Rama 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 Hare Hare.
Hare Krishna Hare Krishna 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 Hare Hare, Hare Rama Rama Hare Hare.
Hare Krishna Hare Krishna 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 Hare Hare, Hare Rama Hare Rama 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 Hare Hare.
Hare Krishna Hare Krishna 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 Hare Hare.
আর এখন হচ্ছে আরতির সময়, এই যে আরতির দল ঢুকে গেল, মানে আমাদের গ্রামের দল। তো চলো তোমরা দেখতে থাকো আরতিটা। আরতি শেষ হয়ে গেল, এখন আবার নতুন একটা দল ঢুকলো। তো চলো এই দলটা কেমন দেখতে থাকো তোমরা সবাই।